2025 সালের শুরু থেকেই কিন্তু দলিল রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা অটোমেশন আকারে, ডিজিটালাইজ আকারে করা হবে। তার মানে আমরা অতীতে কিন্তু দেখেছি একটা দলিলের নকল তুলতে গেলে অনেক সময় বলছে যে এই নকলটা তোলা যাচ্ছে না কেন, এই বালাম বইটা পাওয়া যাচ্ছে না, আদালতে বালাম বই রয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার অনেকেই বলছে যে বালাম বই ছিঁড়া। এই যে আমরা দলিল তুলতে গেলে দলিলটা সঠিক সময়ে দলিলের নকল তুলতে পারি না, অনেক সময় বালাম বই ছিঁড়া থাকে, আবার অনেকেই কিন্তু দলিলের বালাম বইতে তথ্য উলট পালট দেখতে পারেন। এই ধরনের ঘটনা অনেক সময় ঘটে থাকে। অনেকেই কিন্তু জাল দলিলও তৈরি করে থাকেন। যেহেতু অ্যানালগ পদ্ধতিতে 1908 সাল থেকে বর্তমান পর্যন্ত দলিল রেজিস্ট্রি হয়েছে। এখন কিন্তু বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এমন একটি পদ্ধতি অবলম্বন করেছে যে নামজারি অটোমেশন প্রক্রিয়ায় হবে, আবার আমাদের দলিল রেজিস্ট্রেশনটাও অটোমেশন প্রক্রিয়ায় হবে। এবং অলরেডি এই 2025 সালের জানুয়ারি মাস থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছে ঢাকা জেলার আওতাধীন যে 23টি সাব রেজিস্ট্রি অফিস রয়েছে, সেই 23টি সাব রেজিস্ট্রি অফিসের সকল দলিলই কিন্তু এই অটোমেশন প্রক্রিয়ায় ডিজিটালাইজ আকারে করা হবে। তার মানে এবং আপনার 1908 সাল থেকে বর্তমান পর্যন্ত এবং ভবিষ্যতেও এই যতগুলো দলিল হবে আপনার, ততটুকু দলিলের সংরক্ষণই কিন্তু ডিজিটাল আকারে স্ক্যান করে করা হবে। তার মানে আপনি যদি বাইরের দেশেও থাকেন, আপনি আপনার দলিল সম্পর্কে যে কোনো তথ্য মুহূর্তের মধ্যেই জেনে যেতে পারবেন, কারণ আপনার জমির যাবতীয় দলিলগুলো কিন্তু স্ক্যান করে সফটওয়্যারে ওরা সংরক্ষণ করে রাখবে। এবং এই দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আমরা অনেক সময় ভোগান্তির শিকার আরও হয়ে থাকি যে আমরা দলিলের তথ্য সম্পর্কে জানতে পারি না, দলিলের ট্রু কপি নেওয়া বা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য সম্পর্কে আমরা কিন্তু জানতে ভোগান্তির শিকার হয়ে থাকি এবং অধিক অর্থ গোনার শিকার হয়ে থাকি। কিন্তু এ ধরনের অর্থ গোনার শিকার হতে হবে না, ভোগান্তির শিকার হতে হবে না, কারণ আমরা যখন এই অটোমেশন প্রক্রিয়ায় দলিল রেজিস্ট্রি করব তখন কিন্তু আমাদের ফোন নাম্বার তারা আমাদের ইনফরমেশনে রেখে দেবে এবং আমাদের যে কোনো প্রয়োজনে তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করে এই বিষয়টা হ্যান্ডেল করতে পারবো। এখানে আর কোনো মধ্যস্থতাকারী বা মাধ্যম দরকার হবে না। এবং আপনারা অনেকেই শুনে খুশি হবেন যে এই অটোমেশন প্রক্রিয়ায় যে নতুন নিয়মে 2025 সালের জানুয়ারি মাস থেকে দলিল রেজিস্ট্রি হচ্ছে, সেই প্রক্রিয়া কিন্তু ঢাকা জেলায় প্রাথমিকভাবে শুরু হলেও পরবর্তীতে কিন্তু অতি দ্রুততার সাথে এই বাংলাদেশের বাকি জেলাগুলোতেও কার্যক্রম শুরু হবে এবং সফলতার সাথে এই কার্যক্রম চলমান থাকবে। আমরা কিন্তু এক্ষেত্রে নামজারি এবং দলিল রেজিস্ট্রি এই দুইটা জিনিস যদি অটোমেশন প্রক্রিয়ায় হয়ে থাকে এবং বিডিএস জরিপটা যদি ডিজিটালাইজ হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের দেওয়ানি আদালতে যত ধরনের মামলা মোকদ্দমা হচ্ছে, রেকর্ড সংক্রান্ত মামলা মোকদ্দমা, দলিল জাল দলিল করার মামলা মোকদ্দমা, এই মামলা মোকদ্দমাগুলো কিন্তু কমে যাবে। আবার অনেক সময় দেখা যায় কি, আমার দলিল নেই, তারপরেও আমি একটা জাল দলিল দেখিয়ে আমার নামে নামজারি করে নিচ্ছি, কিন্তু যখন এই নামজারিটা অটোমেশন প্রক্রিয়ায় হবে তখন কিন্তু সত্যিই প্রকৃতপক্ষে কোনো পক্ষেই জাল দলিল দিয়ে নামজারি করাটা সহজ হবে না। তখন কিন্তু আমরা এই ধরনের মিসকেস, তারপরে সত্য ঘোষণামূলক মামলার হাত থেকে রক্ষা পাবো। আমি মনে করি যে এই উদ্যোগটা আসলেই সাধুবাদ জানানোর মতো উদ্যোগ। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যেন সবাই বিষয়টি জানতে পারে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।